আর ওটা বাইরের মধ্যে রাখার জন্য থাকে। কে চশমা পরে বাইরে ঘুরছে?
চশমা
নওগাঁতে নওগাঁতে ইয়ে করবো, দেখাবো চোখের ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার দেখে আবার চশমা
আচ্ছা, কাজগুলো করে কি মনে হচ্ছে করা যাবে?
না। হ্যাঁ অবশ্যই করে যাবে, অবশ্যই যাবে।
হুম, করা যাবে না। আচ্ছা, কতটুকু হয়েছিল?
আমাদের ইয়া পর্যন্ত কাজ হচ্ছে
খাতা থাকলে জিনিসটা সহজ হয়ে যায়।
অ্যালাইন। হ্যাঁ হ্যাঁ অ্যালাইন অ্যালাইন হচ্ছে। হ্যাঁ আচ্ছা, কালকে খাতা নিয়ে আসবো।
পাথফাইন্ডার খাতা নিয়ে আসো, বুঝতে পেরেছো? খাতা যেন মিস না হয়। এবং টুলস কি কি হয়েছিল?
টুলস হচ্ছে ম্যাজিক টুল পর্যন্ত, আহ, ই পর্যন্ত যে shaper tool, pen tool, magic tool, তোমার হচ্ছে যে স্মুথ টুল।
Pen tool. আচ্ছা, স্মার্ট টুল আছে। এখানে কি add anchor point, delete anchor point, anchor point শেখানো হয়নি না?
না এগুলা হয়নি, এই তিনটা হয়নি।
আচ্ছা, আজকে আমরা দেখব add anchor point tool, delete anchor point tool এবং অ্যাঙ্কর পয়েন্ট টুল, ঠিক আছে?
হ্যাঁ
এবং এর পাশাপাশি আমরা দেখব হচ্ছে কার্ভেচার টুল, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথমত আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করি। একটা রেক্টেঙ্গুলার ড্র করলাম এবং এটার কালার একটা দিলাম, বাস। এখন আমরা কিন্তু ডাইরেক্ট সিলেকশন দিয়ে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা অ্যাঙ্কর পয়েন্ট, এটা একটা অ্যাঙ্কর পয়েন্ট, এটা একটা অ্যাঙ্কর, মোট চারটা অ্যাঙ্কর পয়েন্ট আছে।
এটা একটা হুম
তো কোনো কারণে অ্যাঙ্কর পয়েন্ট গুলোকে তো আমরা পরিবর্তন করতে ডিজাইন করতে পারি, তাই না? তো আমার যদি অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করব? আমরা এখান থেকে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম।
এটা
করার পর আমরা যদি এই যে কোনো এই পাতের উপরে যে কোনো জায়গায় ক্লিক করি তাহলে একটা অ্যাঙ্কর পয়েন্ট কি হয়ে গেল, অ্যাড হয়ে গেল।
তৈরি হয়।
দেখো যখন মাউস নিয়ে যাচ্ছি, দেখো এই যে অ্যাঙ্কর পয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাচ্ছে।
এখন ডাইরেক্ট সিলেকশন দিয়ে তুমি যদি এটাকে পরিবর্তন করতে চাও তাহলে পরিবর্তন করতে পারবে। এখানে যদি একটা ডিজাইনও তুমি করতে চাও তাহলে সুন্দরভাবে একটা রেক্টেঙ্গুলার নাও, এটার বরাবর নেওয়ার পর একটা কালার একটা পরিবর্তন করে দাও। আচ্ছা, তাহলে নিচের অবজেক্ট উপরে নিতে হলে কি করতে হবে? অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক চলে আসছে না? তো একটা জিমেলের একটা আইকন হয়ে গেল।
হ্যাঁ
তুমি যদি চাও এখান থেকে আরেকটা ইফেক্ট দিব, এটাকে সিলেক্ট করো, ইফেক্ট স্টাইলিশ ড্রপ শ্যাডো। তাহলে দেখো নিচের দিকে সুন্দর একটা শ্যাডো চলে আসে, তাই না? তো আমরা চাচ্ছি যে এটার উপরে শ্যাডো দিতে, এটাকে সিলেক্ট করো, ইফেক্ট স্টাইলিশ ড্রপ শ্যাডো, যেটা আমরা এখন এটাকে দিব হচ্ছে মাইনাসের মাইনাসের দিকে।
হুম হুম
আচ্ছা, এদিকে আসছে, এটাও তো পুরোটাই না। আচ্ছা থাক, নিচের দেবো না, আমি শ্যাডোটা এটি দিতে চাচ্ছি। আচ্ছা, ওখানেও যদি দিতে হয় তাহলে আমরা দিতে পারবো কিভাবে? এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর আমরা পাথফাইন্ডার থেকে ডিভাইডেড করলাম, করার পর আনগ্রুপ করলাম, তো এটা একটা ভিন্ন অংশ হয়ে গেল না?
হুম আনলোড করতে হবে। হ্যাঁ
এখন যদি আমরা ইফেক্ট স্টাইলিশ ড্রপ শ্যাডো যদি করি তাহলে আমরা এখন দেখতে পাবো যে শ্যাডোটা কিরকম হচ্ছে, নিচে চলে যাচ্ছে না।
হুম
এটাকে আমরা যদি একটু
নিচে আসতেছে।
শ্যাডোটা নিচে আসার কথা না, কালারটা একটু অন্য দেই তো, ইফেক্ট স্টাইলিশ ড্রপ শ্যাডো, তাহলে এটাকে মাইনাসের দিকে দিলে এদিকে আসতেছে, এটাও মাইনাসের দিলে উপরে যাচ্ছে, কিন্তু এটাকে আমাদের প্রয়োজন এখানে আনা, কিন্তু এখানে ইফেক্টটা আসতেছে না। ইফেক্ট স্টাইলিশ ড্রপ শ্যাডো, আচ্ছা যাই হোক আমরা সাইডে আপাতত শ্যাডোটা দিলাম। তো মনে হচ্ছে কি একটা জিমেলের একটা ইয়ে ছায়ার মতন একটা আইকন হয়ে আছে, তাই না?
আচ্ছা,
আচ্ছা এটা একটা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট করলাম। এখন যদি অনেক টাইম আমাদের অ্যাঙ্কর পয়েন্ট গুলোকে কি করা লাগে, ডিলিট করতে হয়, তাই না? তাহলে যদি আমরা একটা সার্কেল যদি নিই, এখন এই অ্যাঙ্কর পয়েন্ট যদি ডিলিট করতে হয়, তাহলে দেখো এখানে আমাদের ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট আছে, জাস্ট এখানে ক্লিক করলে ডিলিট হয়ে গেল, এখানে ক্লিক করলে ডিলিট হয়ে গেল। দেখো একটা সুন্দর একটা আহ আকৃতির একটা হয়ে গেল, ঠিক আছে?
কালার চারটে
বাস এই হচ্ছে বিষয়, অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড এবং ডিলিট, তাই না? তারপর আরেকটা জিনিস কি আছে আমাদের, যে এখানে anchor point tool, anchor point tool, হ্যাঁ এখন মনে করো যে আমরা একটা শেপ তৈরি করলাম, একটা শেপ তৈরি করলাম, ঠিক আছে?
anchor point
এরকম একটা শেপ তৈরি করলাম এবং এটাকে সিলেক্ট করে আমি একটু ছোট করে নিলাম। নেওয়ার পর আমি একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করে নিই আগে। দেন অ্যাড করার পর যদি আমরা এই অ্যাঙ্কর পয়েন্ট টুলে যদি ক্লিক করি, করার পর এটা হচ্ছে আমাদের অ্যাঙ্কর পয়েন্ট টুল, ধরে আমরা যে হালকা ছেড়ে দিব না, কার্ভ করতেছি, ঠিক আছে? তাহলে দেখো এটাকে সুন্দর করে কিন্তু একটা পেজের মাপ হয়, ডিজাইন হয়ে গেল, যেটা তোমাকে পেন টুল দিয়ে কেটে করলে এত স্মুথলি কিন্তু হতো না।
এত কিন্তু হতো।
তাহলে অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে খুব সুন্দরভাবে আমরা কি করলাম, একটা কার্ভ করে নিলাম, এটা একটা পেজের মাপ হলো।
তারপর
যদি তুমি চাও আরেকটু ছোট করব, এটাকে বসায় দেবো এখানে, বাস। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন হতে পারে, যেমন বিজনেস কার্ড করবো, ফ্লায়ার করবো, তখন এগুলো কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা তাহলে গেল এই একটা অ্যাঙ্কর পয়েন্ট। তাহলে আমরা দেখলাম কি কি এখন,
anchor point add, anchor point
হুম এই কয়টা দেখলাম। এখন আমরা আমাদের আরেকটা বিষয় আছে, এখান থেকে দেখবো হচ্ছে কার্ভেচার টুল। কি টুল?
better.
কার্ভেচার টুল। তাহলে কার্ভেচার টুলের কাজ কি? পেন টুল আর কার্ভেচার টুল সেম, ঠিক আছে, কিন্তু এর সুবিধাটা বেশি। আমরা কার্ভেচার টুলটাকে সিলেক্ট করলাম, অবশ্যই সেটাকে স্ট্রোকে নিব। তাই দেখো একটা বৃত্ত যদি তৈরি করতে চাই, দেখো পরবর্তী যেখানে ক্লিক দিব, দেওয়ার পর দেখো অটোমেটিকলি কিন্তু সে বৃত্তর শেপ নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে না?
হুম,
দেখো দেখো সেখানে অটোমেটিকলি কার্ভ করে নিয়ে একটা সুন্দর একটা ডিম্বাকৃতি কিন্তু একটা শেপ তৈরি করলো। এটা কিন্তু পেন টুল দিয়ে করা সম্ভব এত স্মুথলি?
এত স্মুথলি হবে
সম্ভব না। তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের আহ এই আহ, কি বলে কার্ভেচার টুলটা খুব কাজে লাগে। যেমন সাপোজ ধরো যে আমরা তো টুইটারের লোগোটা তো করছি, তাই না? টুইটার লোগোটা আমরা করছি না?
না, আমরা করিনি।
তাহলে টুইটারের একটা ইমেজ দেখি আমরা, Twitter, T W I T Twitter logo. আচ্ছা টুইটার লোগো ইমেজে আসি। তাহলে টুইটার লোগোটাকে আমরা এই ইমেজটাকে কপি করি, এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। শিফট অল্টার ধরে এটাকে আমরা বড় করে নেওয়ার পর এটাকে আমরা অবজেক্ট থেকে লক করে নিলাম, ঠিক আছে।
লক করে
এখন এটাকে আমরা পেন টুল দিয়ে তো করতে পারি, পারি না?
করতে পারি।
তাহলে আমরা কি করব, এখন এটাকে স্ট্রোকটাকে একটু বাড়াই নেই। ওকে, এখন আমরা কার্ভেচার টুলটা সিলেক্ট করলাম, করার পর এটা কাজ হবে শুধু পয়েন্ট নির্ণয় করে দেওয়া, আর কিছুই না, ঠিক আছে।
হুম,
তাহলে আমরা এই পয়েন্টে একটা ক্লিক দিলাম।
হুম,
এখন দ্বিতীয় পয়েন্টে ক্লিক দেওয়ার পূর্বে আমরা অল্টার চেপে ধরবো, অল্টার চেপে ধরে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম।
হুম।
শুধু এখানে পয়েন্টগুলোকে নির্ণয় করে দিতে হবে, আর কিছুই না। ওকে, যেখানে শুরু করলাম সেখানে শেষ করে দিলাম। এখন ছেড়ে দিলাম অল্টার। এখন তুমি দেখো এটা সিলেক্ট থাকা অবস্থায় টেনে নিয়ে আসো, সেখানে অটোমেটিকলি কি হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাস একটু জুম করি, একটু কার্ভ করে নেই, টানে নিয়ে আসতেছি, দেখো সুন্দর করে কিন্তু সে কিন্তু কার্ভ নিয়ে নিচ্ছে, নিচ্ছে না? পেন টুল দিয়ে হলে কিন্তু এত সুন্দর কার্ভ করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, তাই না?
এত স্মুথলি সম্ভব নয় ভাই,
আচ্ছা
অনেক কষ্ট হয়ে যায়। আরে ভাই, এটা তো দেখো বাচ্চা ছেলের মতন কাজ রে ভাই।
হ্যাঁ, কিন্তু সব জায়গায় যে এটা কাজ করবে এমনটা না, সেখানে কোথাও যে পেন টুলের সুবিধাটাকে বেশি পাবা, ঠিক আছে।
এমনটা না।
দেখো খুব সহজে আমি কিন্তু অল্প সময়ের মধ্যে একবার স্মুথলি কিন্তু আমি কিন্তু কি করলাম, তাহলে অবজেক্ট থেকে আনলক অল করলাম।
মাথায় নষ্ট।
তাহলে দেখো দুটারই কিন্তু সুবিধা আছে, ঠিক আছে। খুব সহজে আমি কিন্তু করে ফেলি। তাহলে কার্ভেচার টুলতে আমরা এরকম কিছু কিছু প্র্যাকটিস করবো, কিন্তু প্রতিনিয়ত পেন টুল দিয়ে প্র্যাকটিস করতে হবে, মেন হচ্ছে পেন টুল, ঠিক আছে।
পেন টুলটাই করতে পারবো। মেন পেন,
তাহলে বোঝা গেছে জিনিসটা। আরেকটা বিষয় আমরা দেখবো, সেটা হচ্ছে ইমেজ ট্রেসিং দেখবো আজকে। কি দেখবো?
Image tracing,
image tracing, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে লিখলাম যে লায়ন ভেক্টর, কি লিখলাম?
Line.
Lion vector. এখন এই লায়ন ভেক্টর সাপোজ ধরো যে এই একটা ইমেজ নিলাম, কপি করলাম ইমেজটাকে এবং কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তাহলে এটাকে vector black and black and white করতে গেলে, মানে ব্ল্যাক এন্ড হোয়াইট না, এটা
হুম,
শিফট অল্টার। আচ্ছা, এটাকে ভেক্টর করতে গেলে কতক্ষণ সময় লাগবে বলো তো? কতক্ষণ সময় লাগতে পারে? আধা ঘন্টা।
ওরকমই লাগে। হুম,
আচ্ছা, এটা
এটাও সেম, এটা একটু বেশি লাগে।
কমপক্ষে ঘন্টা পার হয়ে যাবে,
আমার তাই হবে, আমার বেশি লাগে যাবে। এটা একটু কম।
দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা সর্বোচ্চ তিন সেকেন্ডে করে দেব।
সর্বোচ্চ তিন সেকেন্ডে। তাহলে দেখো তোমার চোখের পলকের মধ্যে কিন্তু এটা ভেক্টর হয়ে গেছে। কখন বুঝলা হয়ে গেছে এটা? হয়ে গেছে কিন্তু এটা, ঠিক আছে। <laughs> আচ্ছা দাঁড়ান,
লাগবে না।
এরা কিন্তু ভেক্টর হয়ে গেছে। এখন দেখো আমি যদি এখন জাস্ট যদি আহ, নিয়ে আসি এখানে, ঠিক আছে, জুম করি, আচ্ছা তখন ক্লিক করেনি, সরি, এবার কিন্তু ভেক্টর হয়ে গেছে এবার, ঠিক আছে, তখন ক্লিক করেনি, জাস্ট আমি এখান থেকে যদি একটা ক্লিক দিলাম, ভেক্টর হয়ে গেছে, টানে নিয়ে আসলাম, আনগ্রুপ করে দিলাম, কালার দিয়ে দিলাম, বাস। দেখো কালো কালারটা পরিবর্তন করে আমি একটা গ্রিন কালার দিয়ে দিলাম, ভেক্টর হয়েছে। কয় সেকেন্ড লাগলো? তিন সেকেন্ডও নয়, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই জিনিসগুলো তো আগে শিখালেই তো হতো, তাহলে আমাদের এত কষ্ট কেন করতে হলো? হ্যাঁ, প্রয়োজন আছে, তাই না? আচ্ছা, যেমন দেখো যে একটা যে হার্ট, এই কাজই হচ্ছে মজার কাজ, ঠিক আছে, কিন্তু সেগুলো যে পেন টুল, এটা কিন্তু অবশ্যই পেন টুল দিয়ে করতে হবে, আগে বাসাতে প্র্যাকটিস করতে হবে, তারপরে এই ইমেজ ট্রেসিং শিখতে হবে, ঠিক আছে।
ভাই, আমি তো
তো এখন বিষয় হচ্ছে এর থেকে লো রেজলিউশন ইমেজ হলে তখন কিন্তু আর হবে না, তখন পেন টুল ছাড়া কিন্তু হবে না, ঠিক আছে।
অসম্ভব।
তো এরকম একটা ভালো কোয়ালিটির ইমেজ হতে হবে, তাহলে তুমি ভেক্টর দশ সেকেন্ডেই হয়ে যাবে। এরকম কত কাজ পাইছি দশ সেকেন্ডে পাঁচশো, সাতশো, আট হাজার টাকা পর্যন্ত নিয়েছি, ঠিক আছে। কত কাজ হয়েছে এরকম, কত আর জানে না, দশ সেকেন্ডের মধ্যে হয়ে যায়। ওকে জানে ওর প্রয়োজন ভেক্টর ফাইল, তো ভেক্টর ফাইল করে দিলাম, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা চলে আসে। এই হচ্ছে ফ্রিল্যান্সিং এর মজা, বুঝতে পেরেছো? এই হচ্ছে ফ্রিল্যান্সিং এর মজা। তো যাই হোক, আস্তে আস্তে করো, হয়ে যাবে।
না না, আমার অত তাড়া নাই ভাই।
আমরা এটা
হুম,
তুমি এই যে এখন আমরা এখন বলতেছি ক্লাস তুমি যত স্লো নেবে ততই ভালো। আমার মানে তুমি তো ক্লাস করে দৌড়ে বেড়াচ্ছ, আমরা হচ্ছে ক্লাস তুমি স্লো নাও, আমরা আরো ক্লাস করি।
না সিকোয়েন্স মনে করো না যে কোনো কিছু স্কিপ যাচ্ছে, সিকোয়েন্স যখন না, প্রেসারটা কি তোমার, ধরো যত ফাস্ট কাজ করবা তত মাথাতে ক্যাচ করবে, আর যখনই যত লং টার্মে যাবা, ঠিক আছে, তখন ফ্রিল্যান্সিং সম্ভব হয়ে ওঠে না।
না, স্কিপ হচ্ছে না, কিন্তু আমাদের প্রেশার উঠে যাচ্ছে।
কারণ
হ্যাঁ, আমরা চাচ্ছিলাম পেন টুলটা আরো দুই চার দিন করি,
পেন টুল প্রতিদিন প্র্যাকটিস হবে, হ্যাঁ প্রত্যেকটা দিন পেন টুলের প্র্যাকটিস হবে।
বাড়িতেই করতে।
এখন তো প্রসেস তোমার জানা আছে, তোমাকে ফ্রি টাইম ক্লাস শেষ পেন টুল করলাম, ক্লাস শেষ শেষের কাজ পেন টুল করলাম, পেন টুল হতে হতে যখন আমার প্রজেক্ট শুরু করব তখন দেখবো যে পেন টুলেরই কাজ সব।
তো
ব্যানারটা তৈরি করতে।
পেন টুল লাগতেছে, ঠিক আছে?
পেন লাগবে।
তো এই জন্য পেন টুলের শেষ নাই, সব সময় পেন টুল লাগবে। কিন্তু ওটাতে যদি দশ দিন পনেরো দিন বিশ দিন সময় দাও তাহলে কিন্তু ওটার তাহলে তোমার মেধা শক্তি নষ্ট হয়ে যাবে আরো, ঠিক আছে?
আর না কিভাবে করবে?
তাহলে দেখো, তাহলে এই ইমেজটা আমরা নিলাম। তাহলে এই ইমেজটাকে নিয়ে তো আমরা কি করবো, ভেক্টর ট্রেসিং করব। তাহলে ভেক্টর ট্রেসিং করার জন্য আমাদের দেখো যখন ইমেজটাকে সিলেক্ট করতেছি তখন এখানে ইমেজ ট্রেস নামে একটা অপশন আছে। তুমি চাইলে উইন্ডো থেকে এখান থেকে নিয়ে আসতে পারো ইমেজ ট্রেস প্যানেল। নিচের দিকে আসো, এই যে ইমেজ ট্রেস, হ্যাঁ এই যে ইমেজ ট্রেস চলে আসছে, এখানে চলে আসবে অটোমেটিকলি।
আমাদের নাই, আমাদের খুঁজে বের করতে হবে।
এখন ইমেজটাকে সিলেক্ট করো, করার পর দেখো যে এখান থেকে আমরা ক্লিক দিব, যে ডিফল্ট যেটা আছে এখান থেকে যদি আমরা ব্ল্যাক এন্ড হোয়াইট লোগো যদি ক্লিক করি তাহলে ব্ল্যাক এন্ড হোয়াইট করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ভেক্টর হয়ে গেছে, ভেক্টর হয়ে গেছে।
হুম, অলরেডি হয়ে গেছে।
জাস্ট এখান থেকে এক্সপান্ড করতে হবে শুধু। এখন দেখো কিছু কিছু পয়েন্টগুলো দেখো একটু খাবড়া ডুবরা হয়ে গেছে। এখন এগুলোকে তোমাকে পেন ইয়ে দিয়ে ওই ডাইরেক্ট সিলেকশন দিয়ে এগুলো স্মুথ করতে হবে।
স্মুথ করতে হবে।
যেমন ধরো আমি এখান থেকে এক্সপান্ড করে দিলাম, দেওয়ার পর আনগ্রুপ করলাম। এখন এটার ভিতরে অনেক কালার আছে, এই ম্যাজিক ওয়ান টুল দিয়ে সাদা জায়গা ছাড়া একটু অন্য জায়গায় নেই। এই যে দেখো অনেক কালার আছে না, এখন এই ম্যাজিক ওয়ান টুল দিয়ে তুমি এখানে ক্লিক করো, করার পর ব্যাক স্পেস দাও, দেখো সব কেটে গেল, ঠিক আছে? তাহলে ম্যাজিক টুলের কাজ দেখতে পাচ্ছ এখন কোথায় লালগুলো, এটাকে সিলেক্ট করো, নিয়ে আসো এখানে। এখন দেখো এই পয়েন্টগুলো সাপোজ ধরো এই এই আগালটা দেখো সুস কালার, এই আগালটা সুস কালার না। এখন তোমাকে এই ডাইরেক্ট সিলেকশন দিয়ে এই পয়েন্টগুলোকে তোমাকে একটু ঠিক করতে হবে। এই পয়েন্টগুলোকে যদি ঠিক করো তাহলে তোমার ডিজাইনের প্রসেসটা আরো সৌন্দর্য আসবে, ঠিক আছে? আর ওভাবে হবু মারা দিলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে না। এখন দেখো জিনিসটা ভালো লাগছে না।
হুম,
এই এই জায়গাটা দেখো, এই জায়গাটা যদি তুমি একটু আহ এরকম ইয়ে করে দাও তাহলে দেখো জিনিসটা একটু স্মুথলি হয়ে গেল।
হুম, কাট করে নিচের দিকে।
এখন এই জায়গাগুলো দেখো, এটাকে একটু তুমি এরকম করে দাও, দেখো আরো সুন্দর লাগতেছে, তাই না?
হুম,
এভাবে তোমার এই পয়েন্টগুলো আগালগুলোকে ঠিক করতে হবে। ঠিক আছে, দেখো টানে নিয়ে যাও, দেখো সুন্দর করে ঠিক হয়ে গেল কিন্তু, ঠিক আছে? দেখো এই অংশটাকে সিলেক্ট করো, করার পর দেখো এই দুটো মাথা অ্যাঙ্কর পয়েন্ট আছে, মানে এটাকে সিলেক্ট করলে কেন ওই দুটো মাথা বাড়াবে এইভাবে।
হুম, বের হবে, তাছাড়া বের হবে না।
এই যে এখন তুমি এটাকে টেনে নিয়ে যাও, কিন্তু ওখানে হচ্ছে না, তুমি রাউন্ড করে দিতে পারো এখানে, ঠিক আছে? আর যদি মনে করো যে না আমি এটাকে চার কোনা করে দেবো, ইয়া করে দেবো, সুস্কলা করে দেবো, তাহলে এটাকে ধরে একটু উপরে ধরো, এটাকে একটু ঠিক করে দাও, ব্যাস হয়ে গেল।
যে কোনো একটা ধরে, আর এটা ধরে ঠিক করবো। হ্যাঁ,
এখানে একটু প্রবলেম হয়েছে, ওটা ঠিক করে নিও, ঠিক আছে? তাহলে এভাবে কিন্তু আমরা কি করতে পারি, প্রত্যেকটা কর্নার ঠিক করতে পারি। এই একটা ইমেজ ট্রেসিং গেল, ঠিক আছে? আরেকটা ট্রেসিং আছে, সেটা হচ্ছে আবারও ইমেজটাকে নিলাম, পেস্ট করলাম, ঠিক আছে। সেম ভাবে এটাকে সিলেক্ট করলাম, করার পর দেখো এখান থেকে সিলিউট নামে একটা অপশন আছে, এই সিলিউটে যদি তুমি ক্লিক করো, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভেক্টর হয়ে গেছে।
হুম হুম সিডিউট।
কিন্তু এখানে একটা অপশন আছে, তুমি মোটা চিকন সবকিছু করতে পারবা। অ্যাডভান্সে আসো, আসার পরে থ্রেশহোল্ডটাকে একটু করে কমাও, এবার দেখো আস্তে আস্তে অপশনগুলো চিকন মোটা সৌন্দর্য আসবে।
হুম চিকন হয়ে যাচ্ছে।
পাটটাকে একটু সরাও, দেখো পরিবর্তন হচ্ছে কি, কর্নারটাকে একটু সরাও, ঠিক আছে, এই নয়েজটাকে একটু কমাও,
হুম, হচ্ছে। অনেকগুলো নিয়ে।
ঠিক আছে। এখন তোমার যদি এটা পারফেক্ট মনে হয় তুমি এখন এক্সপান্ড করো। আর নিচে দেখো এখানে ইগনোর হোয়াইট আছে, এই যে ইগনোর হোয়াইট, এই ইগনোর হোয়াইট করলে এখানে যত সাদা কালার আছে সব রিমুভ হয়ে যাবে, ঠিক আছে।
হুম
দেন তুমি এখান থেকে এক্সপান্ড করো, এক্সপান্ড করার পর তুমি সাইডে নিয়ে আসো, দেখো এখানে আর কোনো, কোনো সাদা নাই কিন্তু।
হুম
তাহলে এই, এই পদ্ধতিতে একটা করতে পারো, ঠিক আছে। আর একটা পদ্ধতি কি আছে আমাদের,
একটা কি
আরেকটা, আরেকটা পদ্ধতি কি আছে আমাদের, কালারফুল ইমেজ, ঠিক আছে।
হুম
এখন মনে করো যে কালারফুল, কালারফুল একটু এটাকে মনে করো, এটাকে ভেক্টর করলা, কপি করলাম, পেস্ট করলাম, ঠিক আছে। এখন এটাকে ভেক্টর করতে হলে আমাকে যেটা করতে হবে যে দেখো কালারফুল ইমেজগুলো এটাকে ভেক্টর করা একটু কঠিন হয়ে যাবে। তারপরে দেখি ইমেজ থেকে থ্রি কালার, যত কালার কম হবে তত ভেক্টর ভালো হবে, ঠিক আছে। তিনটা কালার দিলাম, দেখো সে প্রসেসিং হচ্ছে কিন্তু, ঠিক আছে। তিনটা কালার ছাড়া আর কোনো কালার থাকবে না, দেখো তিনটা কালার অলরেডি আছে শুধু। তাহলে এইরকম গ্রেডিয়েন্ট কালারের ভেক্টর আমরা ট্রেসিং করতে পারবো না। তাহলে আমরা কি রকম ভেক্টর ট্রেসিং করতে পারবো, আহ, দেখি যে
দুই কালার অথবা তিন কালার।
হ্যাঁ
এটা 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 এটা
আচ্ছা এটা তো অনেক ইয়ে আছে, কালার কালার কালারফুল, সব কালার গুলো হতে চায় না, ঠিক আছে। কালারফুল গুলো দুই তিনটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইটই বেশি হয়। এটা দেখি কপি ইমেজ, দেন আমরা এখান থেকে সিক্স কালার করে দিলাম, দেখি দেখো এটা ভেক্টর হয়ে গেছে।
হুম,
এক্সপান্ড করো, আনগ্রুপ করো, তুমি এটাকে টানে নিয়ে যাও, দেখো ভেক্টর কিন্তু হয়ে গেছে। এখন তোমার কিছু কিছু অংশ নষ্ট হয়ে গেছে, এগুলোকে তোমাকে কি করতে হবে, ঠিক করতে হবে।
ঠিক করতে হবে।
শেপটা তো ঠিক আসছে, তোমাকে ঠিক করে দিতে হবে, কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটটাই বেস্ট।
হুম হুম বেস্ট।
তাহলে আমরা আজকে কি কি শিখলাম, ইমেজ ট্রেসিংটা ইম্পর্টেন্ট, কার্ভেচার টুল, এবং এখান থেকে শিখলাম হচ্ছে যে আমরা add anchor point, delete anchor point এবং অ্যাঙ্কর পয়েন্ট, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু।
ওয়ান।
ঠিক আছে? আর এই টুলসগুলো আমাদের কমপ্লিটলি হয়ে গেলে আমরা লোগোর ক্লাস শুরু করব। লোগোর ক্লাস সাত আটটা হয়ে গেলে বা পাঁচ ছয়টা হয়ে গেলে আমরা ফ্রিল্যান্সার ডট কমে ঢুকে যাবো আমরা। ঠিক আছে? কোনো প্রশ্ন আছে কি আর?
প্রশ্ন, এটা প্রশ্ন আচ্ছা আমি
বলো
ওই ওই ক্লাসের প্রশ্ন, যাই হোক ওটা
বলো বলো, সমস্যা নেই।
আমাদের ভুলে গেলাম জিনিসটা, মনে করে রাখলাম একটু আগে, নোট করা আছে, নোট করা আছে।
হ্যাঁ, লিখে নিবা যে কোথায়।
আচ্ছা নেক্সট ক্লাসে প্রশ্নটা করে নেব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটা ছিল সেটা বলছি।